তুমি যেখানে আমি সেখানে। ওই কথা আছে না, Hey you, listen to me, you are my love, জানো তুমি।
আর আমি যদি ওর সাথে প্রেম করি?
প্রেম? ওই ছেলেটার কি মাথা নষ্ট হয়ে গেছে? সারা দেশে এত মেয়ে থাকতে তো তোর সঙ্গে প্রেম করবে?
ব্লাড ক্যান্সার হয়েছে।
ও ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই ডাক্তারবাবু।
বাবা, বাবা।
হ্যাঁ, কিছু বলবি?
হ্যাঁ, বলছিলাম যে ওই ডাক্তার দেখে আসার পর থেকে তুমি মনমরা হয়ে বসে আছো, কারোর সঙ্গে ঠিক করে কথা বলছো না, কি হয়েছে?
কই না তো, ওই অফিসের ব্যাপারে একটু টেনশন আছে আর কি।
কেন শুধু শুধু মিথ্যে কথা বলছো? তুমি আর ডাক্তার যখন কথা বলছিলে তখন আড়াল থেকে আমি সব শুনেছি। আমি জানি যে আমার হাতে আর বেশি সময় নেই, আমি আর বেশি দিন বাঁচবো না।
তোর কিচ্ছু হবে না রে বাবা, তুই সুস্থ হয়ে উঠবি, একদম টেনশনে নিবি না। এর জন্য যত খরচ লাগে আমি করব, যত বড় ডাক্তার দেখাতে আমি দেখাবো, তুই একদম টেনশন নিবি না, তুই সুস্থ হয়ে যাবি বাবা।
আমি তো সুস্থ আছি বাবা, বলো, আমি তো সুস্থ আছি। এই দেখো না, আমি সুস্থ আছি, আমার কিচ্ছু হবে না, আমি জানি তো আমি সুস্থ হয়ে যাবো বাবা।
রাজ।
কি রে পল্লবী, কোথায় যাচ্ছিস?
এইভাবে মনমরা হয়ে আছিস কেন? কি হয়েছে তোর?
কিছু না, এমনি।
আচ্ছা, তোর রাজ কোথায়?
জানি না।
জানি না? তুই জানিস না তো জানবে কি?
এই দাঁড়া, তুই তোর মতো যাবি, আমি আমার মতো যাবো, আমার পিছন পিছনে একদম আসবি না।
যা যা, এতে রাগ করার কি আছে? আরে চলে যাচ্ছিস কেন? দাঁড়া।
নমস্কার আঙ্কেল,
নমস্কার, কিছু বলবে?
আমাকে চিনতে পেরেছেন? আমি পল্লবী।
পল্লবী?
আপনি আগে যেখানে ভাড়ায় থাকতেন ওর পাশে আমার ফ্যামিলি ভাড়ায় থাকতো।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে।
বলছি রাজ আছে? কারণ ওকে না আমি অনেকদিন ধরে ফোন করছি কিন্তু ফোনে পাচ্ছি না।
রাজ ছাদে উঠেছে।
আচ্ছা, আমি না একটু ওর কাছে যাচ্ছি ছাদে।
ঠিক আছে, যাও।
তুমি কেন আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছো?
তুমি এখানে?
কেন আমাকে কষ্ট দিচ্ছ?
আমি কি করেছি?
রাজ, তুমি তো জানো যে আমি তোমাকে ভালোবাসি, তাহলে তুমি আমাকে কেন ইগনোর করছো? আর আমার ফোনটাও ধরছো না। আমার অপরাধটা কি জানতে পারি?
না, তোমার কোনো অপরাধ নেই।
তাহলে এই অবহেলার কারণ কি?
সবকিছুর কারণ হয় না পল্লবী, কিছু কিছু জিনিস কারণ ছাড়াই হয়, আর পৃথিবীতে সেই অজানা কারণ কোনোদিন জানাও যায় না।
তুমি কি কাউকে ভালোবাসো?
তুমি বাড়ি চলে যাও পল্লবী।
রাজ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, প্লিজ এটা বোঝার চেষ্টা করো। আমাদের কতদিনের সম্পর্ক, হয়তো বলা হয়নি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি তো জানতে যে আমি তোমাকে কতটা ভালোবাসতাম।
না, আমি জানতাম না, আর আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আর এটাও বলিনি যে তুমি আমাকে ভালোবাসো। আর তুমি যদি আমাকে ভালোবেসে থাকো সেটা তোমার ভুল।
ও, তাহলে সব দোষ আমার। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর তোমাকে কোনোদিন বিরক্ত করবো না। একতরফা ভালোবাসা কোনোদিনও হয় না।
সুভাষ অনেক ভালো ছেলে, আর আমার মনে হয় সুভাষ না তোমাকে ভালোবাসে, তাই আমার মনে হয় তুমি সুভাষকেই তোমার জীবন সঙ্গী করে নাও।
আমার জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নিয়ে নিতে পারবো, সেটা তোমাকে ভাবতে হবে না। তুমি তোমাকে নিয়ে ভালো থেকো।
রাজ, রাজ, এদিকে একটু আয় তো বাবা, বস।
বাবা ডেকেছিলে?
পল্লবী আজ তোর কাছে এসেছিল, তোর সঙ্গে দেখা হয়েছে, কিছু কথা হয়েছে?
হ্যাঁ বাবা, কথা হয়েছে।
দেখ, তোর যা শরীরের অবস্থা, তোর ভবিষ্যৎটা কি? এইরকম একটা সময় একটা মেয়েকে তোর জীবনের সঙ্গে জড়ানোটা কি ঠিক হবে?
ওই জন্য তো বাবা আমি ওকে ইগনোর করছিলাম, ওর ফোন পর্যন্ত আমি ধরিনি, কিন্তু তার জন্যই ও আজকে বাড়ি পর্যন্ত চলে এসেছে।
বুঝলাম, বললাম আর কি।
বাবা তুমি খেয়েছো?
না, আমার খেতে ইচ্ছে করছে না, আমার কিচ্ছু ভালো লাগছে না। কেন যে খেতে ইচ্ছে করছে না আমি বলতে পারবো না। আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে আমার একমাত্র সন্তান তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, আর আমি বাবা হয়ে কিচ্ছু করতে পারছি না। তুই আমাকে ক্ষমা করে দিস বাবা।
বাবা তুমি কেঁদো না প্লিজ। তুমি যদি এইভাবে কান্নাকাটি করো, তুমি তো জানো তুমি কান্নাকাটি করলে আমার একদম ভালো লাগে না।
আমি দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান, তুমি আমার আই দিয়ে আমার একমাত্র সন্তানকে সুস্থ করে তোলো। আমি বাপ হয়ে কি করে আমার সন্তানের লাশকে কাঁধে নিয়ে আমি শ্মশানে যাব?
চলো বাবা, হাত মুখ ধুয়ে একসঙ্গে খাবো। ছাড়ো না বাবা এইসব কথা, চলো চলো খেয়ে নেও, চলো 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 চলো, ওঠো আসো।
কি ব্যাপার রাজ, তুমি আমার সঙ্গে হঠাৎ দেখা করতে এলে?
এই তোমার সাথে কিছু কথা বলতে চাই।
কথা? কি কথা?
একটা সত্যি করে কথা বলো তো, তুমি কি পল্লবীকে ভালোবাসো?
আরে না, কি কথা বলছো, ও তোমার বেস্ট ফ্রেন্ড হয়।
ভালোবাসো না কেন? আরে একটা বেস্ট ফ্রেন্ড তো বেস্ট ফ্রেন্ডের সবকিছু জানবে। যেমন তুমি পল্লবী সবকিছু জানো, সেরকম পল্লবীও তোমার সবকিছু জানে।
হ্যাঁ তা তো ঠিক, কিন্তু
কোনো কিন্তু না। আরে আমার তো গার্লফ্রেন্ড আছে, না হলে আমি পল্লবীর সঙ্গে প্রেম করতাম। আর পল্লবী না খুব ভালো মেয়ে, বুঝলে?
দেখো পল্লবী খুব ভালো মেয়ে, সেটা আমিও জানি, কিন্তু তুমি একটা কথা বলো তো, তোমার কি সত্যি গার্লফ্রেন্ড আছে?
আরে বাবা হ্যাঁ, মিথ্যে বলবো কেন? মিথ্যে বলে কি আমার কোনো লাভ আছে বলো?
হ্যাঁ ঠিকই বলছো, মিথ্যে বা কেন বলবে?
তাহলে আজ থেকে পল্লবীকে মনের নজরে দেখবে, দেখবে তোমরা না অনেক সুখী হবে।
কিন্তু ও যদি রাজি না হয়?
রাজি হবে না মানে? তোমার মতো এত ভালো ছেলে কোথায় পাবে ও?
তুমি এত করে যেহেতু বলছো, তাহলে একবার আমি রিস্ক নিয়েই দেখবো।
পুরোটা নিতে হবে। Best of luck. Pallavi
হ্যাঁ
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি।
আর তোমার গার্লফ্রেন্ড কেমন আছে?
সুভাষ কি বলে দিয়েছে তোমাকে?
কেন বলতে না বলেছিলে নাকি?
না সেটা হবে কেন, সে যখন বলেছে তাহলে সত্যি বলেছে।
তাহলে না আমি আসি। আর হ্যাঁ, তুমি না ঠিকই বলেছিলে, সুভাষ অনেক ভালো ছেলে। ঠিক আছে, তুমি না সবসময় ভালো থেকো।
কিরে পল্লবী,
বল।
তুই এখানে একা বসে আছিস? দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো নাকি একা রুমে বসে আছে। কি হয়েছে তোর?
কিছু নাই, জাস্ট বসে আছি। তা তুই এখানে? আজকে খেলা নেই?
খেলা না, খেলা নেই আজকে।
তা হাতে চিপস কার জন্য?
তোর জন্য।
বল, আমাকে হঠাৎ করে মন্দিরে ডাকলি কেন?
আসলে তুই তো জানিস আমি সাজিয়ে কথা বলতে পারি না, আর মনের কথাটা কিভাবে প্রকাশ করব সেটাও বুঝতে পারছি না।
আচ্ছা বল, কোনো সমস্যা নেই।
দেখ পল্লবী, তুই ছাড়া আমার জীবনে আর কোনো মেয়ে নেই। আর তুই আমার সঙ্গে যতক্ষণ থাকিস না, সত্যি আমি খুবই ভালো থাকি। যখনই তুই বাড়ি চলে যাস, আমি বাড়ি চলে আসি, তখন সত্যি আমি থাকতেই পারি না, মানে সত্যি ভালোই লাগে না। আর সত্যি কথা বলতে না, আমি তোকে প্রচুর ভালোবাসি রে। আর মানে এই মায়ের কাছে দিব্যি খেয়ে বলছি, আমি তোর সঙ্গে সারা জীবন থাকবো, সারা জীবন তোর হাত ধরে থাকবো, তোকে কোনোদিন ছাড়বো না। আমাকে কি ভালোবাসবি তুই?
ডাক্তারবাবু, আমাদের দুজনকে একসঙ্গে ডাকলেন কেন তাড়াহুড়ো করে?
বলছি বলছি, আপনাদের যে রিপোর্টগুলো করতে বলেছিলাম সেই রিপোর্টগুলো চলে এসেছে।
হ্যাঁ, আচ্ছা, সুখবর?
হ্যাঁ, আপনাদের জন্য সুখবর আছে। হ্যাঁ,
কি সুখবর ডাক্তারবাবু বলুন?
বলছি বলছি, অ্যাকচুয়ালি আপনার ছেলের ব্লাড ক্যান্সার হয়নি।
হ্যাঁ, ব্লাড ক্যান্সার হয়নি?
না না, ব্লাড ক্যান্সার হয়নি। অ্যাকচুয়ালি মিস্টেকটা আমাদেরই ছিল। তো আমাদের এই রিপোর্টগুলো আমরা আমাদের সিনিয়র ডক্টরকে দেখিয়েছি, উনি বললেন যে ওর ব্লাড ক্যান্সার হয়নি, ওর ব্লাডে হালকা জার্ম আছে, ওটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
ভালো হয়ে যাবে তো? আমার রাজ বাঁচবে তো?
একদম খুব সুস্থভাবে বাঁচবে।
বলুন না ডাক্তারবাবু।
আমি সেটা মেডিসিন দিয়ে দিচ্ছি, ওটা খেলেই সুস্থ হয়ে যাবে।
আচ্ছা,
ঠিক আছে, এই নিন, এই ওষুধগুলো খাইয়ে দেবেন, সুস্থ হয়ে যাবে।
নমস্কার ডাক্তারবাবু।
আচ্ছা আচ্ছা।
ও এসেছো তুমি?
হ্যাঁ, কি যেন বলবে বলো।
বলবো বলতে আমার আর পল্লবীর ব্যাপারে কিছু বলতে চাই তোমাকে।
দেখো, আমি তো তোমাকে সকালেই বললাম আমি আর পল্লবী খুবই ভালো আছি, আমাদের মধ্যে কোনো সমস্যাই নেই।
না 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 না, কিন্তু আমি তো ভালো নেই ভাই, আমি ভালো নেই।
ঠিক বুঝলাম না,
সুভাষ, আমি তোমাকে সব কথা খুলে বলবো। I hope you understand.
বলো।
Pallavi আর আমি দুজন দুজনকে ভালোবাসতাম। পল্লবী নিজেই আমাকে প্রপোজ করেছিল, কিন্তু আমি তাকে অ্যাকসেপ্ট করিনি।
কেন? ভালোই যখন বাসতে তাহলে অ্যাকসেপ্ট করোনি কেন?
আমি সবসময় চাইতাম পল্লবী যাতে হ্যাপি থাকে, ভালো থাকে। তারপরে আমি যখন আমার অসুখের কথা জানতে পারি, তারপরেই ওকে রিজেক্ট করে দিই।
বুঝতে পারছি।
এখন ডাক্তার বলছে আমার অসুখের রিপোর্ট নাকি সব ভুল এসছে। সুভাষ, আমি না পল্লবীর কাছে কাউকে সহ্য করতে পারছি না, এমনকি তোমাকেও সহ্য করতে পারছি না। আমি একটা সময় চাইতাম যে পল্লবী যাতে তোমার সঙ্গে হ্যাপি থাকে, খুব ভালো থাকে, কিন্তু এখন আর আমি তোমার পাশে সহ্যই করতে পারছি না। আমি প্লিজ সুভাষ ভাই, ভাই প্লিজ প্লিজ তুমি এটা করো না। তুমি পল্লবীকে আমার কাছে ফেরত দাও ভাই। পল্লবীকে ছাড়া আমি থাকতে পারছি না, পল্লবীকে ছাড়া আমি বাঁচবো না ভাই, পারবো না, আমি পল্লবীকে ছাড়তে পারবো না ভাই। তুমি প্লিজ পল্লবীকে আমার কাছে ফেরত দাও ভাই, প্লিজ।
বাহ ভাই বাহ, নিজের স্বার্থের কথাটা ভাবলে, একবার আমার কথাটাও ভাবলে না, নিজের কথাটা ভেবেই তুমি বলে দিলে। কই আমাকে জিজ্ঞাসা করলে না যে আমি পল্লবীকে ভালোবাসি কিনা? তুমি কি জানো এই কয়েকদিনে আমি আর পল্লবী কতটা ভালোবাসি আমি পল্লবীকে? তুমি একবার কি জিজ্ঞাসা করেছো আমাকে?
সুভাষ ভাই প্লিজ বোঝার চেষ্টা করো একটু।
দেখো ভাই, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি ওকে ভালোবাসতে চাইনি, কিন্তু আমি তোমার জন্য ওকে নিয়ে আমি স্বপ্ন দেখেছি। এখন ওকেও আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। আর তুমি চাইলেও আমাদের দুজনকে আলাদা করতে পারবে না ভাই, সত্যি বলছি। আমি যদি ওকে এখন ছেড়ে দিই তাহলে আমরা তিনজনই অসুখী থাকবো। আমি ওকে হারাবো, আমাদের বন্ধুত্ব নষ্ট হবে, আমি আমার জীবন সঙ্গীকেও পাবো না। বলো তো ভাই, আমি ভালো থাকবো, সুখে থাকবো? তুমি বলো।
সুভাষ।
প্লিজ ভাই, আমি হাত জোড় করে বলছি, তুমি আর আমাদের মাঝখানে এসো না। আমিও এখন পল্লবীকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। দয়া করে বলছি, তুমি আমাদের মাঝখানে আর এসো না, প্লিজ চলে যাও।
সুভাষ, আমি পারবো না, আমি পারবো না পল্লবীকে ভুলে যেতে। পল্লবীকে ছাড়া আমি থাকতে পারছি না সুভাষ।
পারবো না ভাই, আমারও অনেক কষ্ট হবে, না হলে আমি ছেড়ে দিতাম।
ঠিক আছে, এই কপালেই নেই। Best of luck.
তুমিও ভালো থেকো।
ভেবেছিলাম ভালোবাসার মানুষটি যদি অন্য কারোর কাছে সুখে থাকে তাহলে আমিও হয়তো সুখে থাকবো, কিন্তু এখন ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সঙ্গে দেখে মনে হচ্ছে এর চেয়ে কষ্টকর পৃথিবীতে আর কিছু নেই। নিশ্চিত মৃত্যুর হাত থেকে ফিরে এসে অনেকেই চাইবে জীবনটাকে উপভোগ করতে, কিন্তু এখন আমার মনে হচ্ছে মৃত্যুই সব থেকে সুখের। ভালো থাকুক ভালোবাসা।